আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটি বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হয়েছি। তো বশীকরণ দেখতে পাচ্ছেন, এটা আসলে পরিষ্কার ক্লিয়ারভাবে আগে দেখে নিন। খুবই একটি কার্যকারী ও বিদ্যা, সঙ্গে সঙ্গে যেটা কাজ করে দেখতে পেয়েছেন। এই যে যেখানে নাম দেওয়া আছে এখানে নাম লিখবেন, এখানে নাম আছে, তারপরে এখানে নাম দেবেন। প্রথম নামটা যদি ছেলে হয়ে মেয়েকে করেন তাহলে প্রথমে হবে মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম, আলা হুব্বু, আলা হুব্বু, তারপরে হচ্ছে ছেলের নাম, তারপরে ছেলের বাবার নাম। তারপর লেখার পর নিচে আবার সুন্দর করে লিখে দেবেন, এই নকশার খাদেমগণ তোমাদের বলে দিছি অতি সত্বর অমুকের কেন অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে হাজির করা হোক, জলদি জলদি, এখন এক্ষুনি তাড়াতাড়ি। এই তাসিমটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই তাবিজে আগরবাতি জ্বালিয়ে আগরবাতিতে ধোয়া দেবেন, কমে দুই থেকে তিন মিনিট ধরে রাখবেন ধোয়াতে। ধোয়াতে রেখে রেখে তারপরে কাজটা কখন করবেন? শনিবার মঙ্গলবারের দুপুর করতে হবে। শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমাতে করতে পারেন, ঠিক দুপুরের দিকে করতে হবে। কি করবেন, একটা তাবিজ গাছে লটকে দেবেন, একটা কাগজে লিখবেন, কাগজে লিখবেন এবং তাবিজটা সুন্দর করে পেঁচিয়ে তাবিজে ভরে তারপরে আপনার গাছে টাঙিয়ে দেবেন। আর একটা আগুনে ফেলে দেবেন। এই আগুনের তাবিজটা কি করবেন, এই তাবিজটা কি করবেন এবং এই তাবিজটা একটা লিখবেন, একটা লেখার পরে হচ্ছে আপনারা তামার পাতে লিখবেন। তামার পাত নিয়ে আসবেন দোকান থেকে, স্বর্ণ কাছ থেকে বানিয়ে, তারপরে এই তামার পাতে এটা লিখবেন। লেখার পর আগুনে দেবেন, তাহলে এই দূরেতে কাজ হয়ে যাবে। আর যদি তা না করতে পারেন আপনারা কী করবেন, এটা একশো একটা লিখতে হবে বা ফটোকপি করে বের করে আনতে হবে। তারপরে নামের জায়গায় নাম লেখার পরে আপনারা এটা তিন দিনে বা একদিনে পুড়িয়ে দেবেন, আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে ফেলে দেবেন, এভাবে ফেলে দেবেন, তাও কাজ হবে ইনশাল্লাহ। আল্লাহর পরিমাণে ইয়াকিন ভরসা রেখে তো আপনারা কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদের পরে জানিয়ে দেবো, সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।